আসসালামু আলাইকুম। তো celia mining নেটওয়ার্ক নিয়ে আমরা অনেক দিন কিন্তু কোনো রকম আপডেট পাচ্ছিলাম না। তো সর্বশেষ তারা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দিছে তাদের লিস্টিং এবং আমাদের টোকেন সেল সম্পর্কে। তো সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর পাশাপাশি এখান থেকে আমরা কেমন প্রফিট পেতে পারি সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন এজেন্ট তিনশো একের ডেইলি কম্বো কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া অ্যাথিনি মাইনিং এ তাদের যে উইথড্র আছে সেটা আপনি কিভাবে করবেন খুব সহজে কিন্তু সেটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। এআরআই ওয়ালেট, এটা আপনার টেস্টনেট এয়ারড্রপের অফার, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের আনসার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া দেখেন binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের আনসার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান, খুব শীঘ্রই তারা কিন্তু এখানে লিস্ট থেকে আপডেট নিয়ে আসবে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন celia mining নেটওয়ার্কে আমরা এখন কিন্তু আর কাজ করতে পারি না, আমরা আমাদের যে টোকেনটা সেটা কিন্তু অলরেডি আমাদের মেটামাস্কে উইথড্র নিয়ে নিছি। তো সর্বশেষ তারা একটা এক্সচেঞ্জার সাইটও কিন্তু নিয়ে এসছে, বাট সেই এক্সচেঞ্জার সাইটটা ওয়ার্ল্ড উইড কিন্তু অ্যাভেলেবল না, অর্থাৎ সারা বিশ্বে এটা কিন্তু অ্যাভেলেবল না। ইভেন আমাদের বাংলাদেশ, পাকিস্তান সহ বেশ কিছু দেশে এটা কিন্তু এখনো পর্যন্ত আসে নাই, অ্যাভেলেবল না। তো এটা নিয়ে তারা গুরুত্বপূর্ণ একটা আপডেট দিছে। এরপর আমরা কিন্তু অনেকেই মনে করি যে আমরা এই টোকেনটা কবে সেল করতে পারবো, আমরা কি শুধুমাত্র আমাদের মেটামাস্ক ওয়ালেটে এটা নিয়েই রাখছি, এছাড়া কি এখানে আর কোনো রকম বেনিফিট আমরা পাবো না কিংবা টোকেনটা সেল করতে পারবো না? দেখেন আপনাদের জন্য একটা দারুণ সুখবর। সুখবরটা হচ্ছে আপনি যদি সরাসরি তাদের যে celia কমিউনিটির যেই টেলিগ্রাম গ্রুপ আছে এখানে একটু চলে আসেন, তারা এখানে কি বলে দিচ্ছে একটু দেখেন। Celia app launches globally next month, অর্থাৎ সামনের মাসেই তাদের যে celia অ্যাপটা আছে, অর্থাৎ তাদের যে এক্সচেঞ্জার সাইটটা আছে, এটা গ্লোবালি তারা কিন্তু নিয়ে আসবে। অর্থাৎ আমরা কিন্তু এখান থেকে বুঝতে পারছি যে সামনের মাসে গ্লোবালি তাদের celia অ্যাপটা সারা বিশ্বের জন্য কিন্তু অ্যাভেলেবল হবে। এখন এই celia mining অ্যাপটা সারা বিশ্বে অ্যাভেলেবল হলে আমাদের সুবিধাটা কি? দেখেন সেটা কিন্তু একটা এক্সচেঞ্জার সাইট, মানে আমরা যেমন Bybit, Bitget, Gate dot IO, M X global বিভিন্ন এক্সচেঞ্জার সাইটে কাজ করি, বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে পেমেন্ট নিই, সেম ভাবে সিলিয়াও কিন্তু একটা এক্সচেঞ্জার সাইট, এবং ওই এক্সচেঞ্জার সাইটটা কিন্তু বর্তমানে শুধুমাত্র কয়েকটা দেশে অ্যাভেলেবল আছে, বাট অধিকাংশ দেশে কিন্তু এটা আনঅ্যাভেলেবল। তো তারা চাইছে যে তাদের যেই অ্যাপসটা আছে এটা সারা বিশ্বে অ্যাভেলেবল করে দেবে। তো যখন তারা এই celia অ্যাপটা সারা বিশ্বে অ্যাভেলেবল করে দেবে তখন কিন্তু আমরা খুব সহজে আমাদের সিএলটি টোকেনটা তাদের এক্সচেঞ্জার সাইট থেকে সেল করতে পারবো। তো এখন এই যে দেখেন, এখন অনেকেরই প্রশ্ন যে ভাই সামনের মাসে কি সত্যি আসবে নাকি আবার ডেট চেঞ্জ করবে। দেখেন এখনো পর্যন্ত তাদের যেই তথ্য অনুযায়ী সেই তথ্য অনুযায়ী সামনের মাসে তারা কিন্তু এটা করবে, আর কোন রকম হয়তো বা চেঞ্জ নাও হতে পারে, কারণ এই প্রজেক্টটা অনেকদিন ধরেই কিন্তু মার্কেটে আছে, বাট আমাদের লিস্টিং আপডেট, পেমেন্টের আপডেট কোন রকম আপডেট দিচ্ছে না। বেশ কয়েকবার তারা কিন্তু লিস্টিং ডেটও চেঞ্জ করেছে। সো আশা করা যায় যে এইবার হয়তো বা তারা লিস্টিং ডেটটা চেঞ্জ করবে না, সামনের মাসে তাদের যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা সারা বিশ্বের জন্য তারা অ্যাভেলেবল করে দিবে এবং ওই অ্যাপে আমাদের সিএলটি টোকেনটা আমরা উইথড্র করে খুব সহজেই সেটা কিন্তু সেল করতে পারবো। এরপর দেখেন তারা এখানে কি বলেছে, get ready to mine and claim at higher rate before our token first C E X listing. অর্থাৎ শুধুমাত্র যে তারা তাদের নিজের অ্যাপে আমাদের টোকেনটা সেল করতে দিবে এরকম না, তারা তাদের টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জের সাইটে কিন্তু লিস্ট করবে। তারা কিন্তু এখানে অফিসিয়ালি সেটা কিন্তু বলে দিছে, before our token first C E X listing. অর্থাৎ তারা এখানে খুব ক্লিয়ারলি বলে দিয়েছে যে আমরা বিভিন্ন এক্সচেঞ্জের সাইটে এটা কিন্তু লিস্ট করতে যাচ্ছি। সো আমরা এখান থেকেও কিন্তু কনফার্ম হয়ে গেলাম যে আমরা সামনের মাসে এখান থেকে ভালো কোনো কিছু একটা পেতে যাচ্ছি। তো আমার কথা থাকবে যে যারা এখনো এই সিএলটি টোকেনটা ক্লেম করেননি, মেটামাস্কের মাধ্যমে অবশ্যই আপনার সিএলটি টোকেনটা এখানে ক্লেম করে রাখেন, কারণ আপাতত তাদের যে মাইনিং প্রজেক্ট সেই মাইনিং প্রজেক্টটা এখন কিন্তু বন্ধ আছে। আপনি কোনো কিছু করতে গেলে কিন্তু এখানে আপনি কোনো কিছু পাবেন না। শুধুমাত্র তারা যে আমাদের মেটামাস্কে উইথড্র দিয়েছিল সেটাই কিন্তু তারা এখানে অ্যাভেলেবল রেখেছে, এর বাইরে তারা কিন্তু আর কোনো কিছু এখানে করেনি। আমি আবারও বলি, celia mining শুধুমাত্র একটা মাইনিং প্রজেক্ট না, এটা একটা এক্সচেঞ্জার সাইটের মতো। celia অফিসিয়ালি তারা তাদের অ্যাপসটা এক্সচেঞ্জার সাইট হিসেবে সারা বিশ্বে নিয়ে আসছে সামনের মাসে, এবং তখন আমরা আমাদের সিএলটি টোকেনটা যে মেটামাস্কে আমরা উইথড্র করেছি সেই মেটামাস্ক থেকে সিএল celia exchange মাইনিং এ উইথড্র করে খুব সহজেই আমরা কিন্তু সেই টোকেনটা সেল করতে পারবো। এর পাশাপাশি শুধুমাত্র তারা যে তাদের নিজস্ব এক্সচেঞ্জার সাইটে এটা লিস্ট করবে এরকম না, তারা বিভিন্ন এক্সচেঞ্জার সাইটে তারা তাদের টোকেনটা কিন্তু লিস্ট করবে। তখনও আমরা, আপনি যদি মনে করেন যে না আমি celia mining এর অর্থাৎ সিএলটির যেই এক্সচেঞ্জার সাইট আছে নিজস্ব, ওইখানে আমি টোকেনটা সেল করবো না, অন্য জায়গায় সেল করবো নিয়ে, তাহলে আপনি কিন্তু সেটাও পারবেন, সেই ব্যবস্থাটাও তারা সামনের মাসে নিয়ে আসবে। সো এটা আমাদের জন্য অবশ্যই কিন্তু একটা গুড নিউজ। তো এখন এটা রেট কেমন হতে পারে দেখেন, আমরা কিন্তু টেলিগ্রাম বটের বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করে এসেছি, বিভিন্ন মাইনিং প্রজেক্ট, বাট প্রতিটা মাইনিং প্রজেক্টই এক প্রকার আমাদের সাথে প্রতারণা করে আসছে। সেটা রেট হচ্ছে zero point triple zero one, চারটা জিরো ওয়ান, ফাইভ জিরো one এরকম। মানে আমরা পাঁচ থেকে ছয় মাস কাজ করছি, বাট সেখান থেকে ভালো কোনো ধরনের প্রফিট কিন্তু পাচ্ছি না। বাট এইটা কিন্তু কোনো ধরনের টেলিগ্রাম বট মাইনিং প্রজেক্ট না, এটা একটা ওয়ালেটের মতো অফার এবং এটা একটা মানে অ্যাপস দিয়ে কিন্তু আমাদের মাইনিং করতে হয়, এয়ারড্রপের অফার। তো সেই জন্য আমার মনে হয় যে এটার রেটটা অন্যান্য প্রজেক্টের চেয়ে মোটামুটি অনেক ভালো হওয়ার সম্ভাবনা আছে। আপনারা কিন্তু উদাহরণস্বরূপ দেখেছেন যে আজকে এটিএন টোকেনটা কিন্তু মার্কেটে লিস্ট হয়েছে এমএক্স গ্লোবালে। তো তারাও তারাও কিন্তু অ্যাপস দিয়ে আমাদের মাইনিং করতে হয়েছে তাদের প্রজেক্টে। তো সেখানে মোটামুটি কিন্তু প্রথম দিকে লিস্টিং প্রাইস ছিল ত্রিশ সেন্টের বেশি, বাট এখন কিন্তু সেটা কমে এসছে। সেজন্য আমি আপনাদের বলি যে এই প্রজেক্টটা অন্যান্য মাইনিং প্রজেক্টের চেয়ে মোটামুটি রেটটা অনেক ভালো হবে, ইভেন হতে পারে দশ থেকে পঞ্চাশ সেন্টের মধ্যে, এরকমই কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। তো দেখা যাক কি হয়, আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।